বাংলাদেশ বেতার রাজশাহী। এখন শুনবেন স্থানীয় সংবাদ।
আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি জান্নাতুল রাব্বি বিনতে হান্নান। রাজশাহীর বাগমারায় কিশোর অপরাধ দমন ও মাদকমুক্ত সমাজ গঠনে জনসচেতনতামূলক সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল উপজেলা পরিষদ মিলনায়তনে এই অনুষ্ঠানের আয়োজন করে উপজেলা প্রশাসন। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন রাজশাহীর অতিরিক্ত বিভাগীয় কমিশনার তরফদার মোহাম্মদ আক্তার জামিল। এ সময় তিনি বলেন, এক শ্রেণীর কিশোর এখন ফ্যাশন হিসেবে মাদকে জড়িয়ে পড়ছে। উঠতি বয়সে তারা অনুধাবন করতে পারছে না যে তারা মরণ নেশার দিকে ধাবিত হচ্ছে। মাদকের নেশা থেকেই কিশোরদের মাঝে তৈরি হচ্ছে গ্যাং কালচার। তারা নানা অপরাধেও জড়িয়ে পড়ছে। কাজেই প্রশাসনের পাশাপাশি এ বিষয়ে অভিভাবক ও শিক্ষকদের কঠোর নজরদারি রাখার আহ্বান জানান তিনি। উপজেলা নির্বাহী কর্মকর্তা মাহবুবুল ইসলামের সভাপতিত্বে আয়োজিত ও উপজেলা প্রকৌশলী খলিলুর রহমানের পরিচালনায় অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন সহকারী কমিশনার ভূমি নাহিদ হোসেন। এসো দেশ বদলাই পৃথিবী বদলাই এই প্রতিপাদ্যে তারুণ্যের উৎসব ২০২৫ উদযাপন উপলক্ষে রাজশাহীর বাঘায় আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে। গতকাল বাঘা পৌরসভার উদ্যোগে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। পৌর প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা শাম্মী আক্তারের সভাপতিত্বে তারুণ্যের ভাবনায় আগামীর বাংলাদেশ শীর্ষক এ সভায় বক্তব্য রাখেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার আসাদুজ্জামান সহ আরও অনেকে। এ সময় সুশাসন প্রতিষ্ঠায় গণতন্ত্র, দলীয় ও রাজনীতি প্রভাবমুক্ত বাংলাদেশ, জবাবদিহিমূলক প্রশাসন এবং প্রতিটি ক্ষেত্রে মেধা ও যোগ্যতার মূল্যায়নের উপর গুরুত্ব আরোপ করা হয়। নওগাঁ কৃষ্ণধন সরকারি উচ্চ বিদ্যালয়ে তারুণ্যের উৎসব ২০২৫ উপলক্ষে শিক্ষার গুণগত মান উন্নয়নে অভিভাবক সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। আজ সকালে বিদ্যালয় চত্বরে অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল। অনুষ্ঠানে বক্তারা শিক্ষিত জাতি গঠনে পারিবারিক, ধর্মীয় ও নৈতিক শিক্ষার উপর গুরুত্ব আরোপ করে বলেন, মেধাবী জাতি তথা সমৃদ্ধ দেশ গঠনে সবার আগে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সুশিক্ষার পাশাপাশি সুশিক্ষার পরিবেশ সৃষ্টি করতে হবে। এছাড়া শিক্ষার্থীদেরকে ক্লাসে উপস্থিতি, পাঠ্য বইয়ের লেখাপড়ার পাশাপাশি সাহিত্য ও বিনোদনমূলক বই পড়া, নিয়মিত খেলাধুলা ও শরীরচর্চায় অংশ নেওয়ার অভ্যাস গড়ে তুলতে হবে। বৈষম্য বিরোধী আন্দোলনের ধারায় দেশের সকল কিছুই সুস্থ ও স্বাভাবিক গতিতে ফিরতে শুরু করেছে বলেও মন্তব্য করেন বক্তারা। বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুর রাজ্জাকের সভাপতিত্বে অনুষ্ঠানে অতিরিক্ত জেলা প্রশাসক সাদিয়া আরেফিন, নওগাঁ সদর থানার অফিসার ইনচার্জ নূরে আলম সিদ্দিকী ও অন্যান্যরা বক্তব্য প্রদান করেন। সমাবেশে বিদ্যালয়ের অন্যান্য শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকগণ অংশ নেন।
নিরাপদ খাদ্য নিশ্চিতে জনসচেতনতায় রাজশাহী বিভাগের ৮টি জেলায় ঘুরছে ভ্রাম্যমাণ ল্যাবের গাড়ি। বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ পরিচালিত এই বিশেষায়িত ভ্রাম্যমাণ ল্যাবে অন্তত ৩৭টি খাদ্যের মান পরীক্ষা হয়। এ নিয়ে বিস্তারিত শুনুন আমাদের রাজশাহী জেলার সংবাদদাতার প্রতিবেদনে।
হোটেল, রেস্টুরেন্ট অথবা যে কোনো প্রতিষ্ঠানে উৎপাদিত খাদ্যপণ্য কতটা স্বাস্থ্যসম্মত তা বেশিরভাগ মানুষই আমলে নেন না, নিশ্চিন্তে খেতে থাকেন। এসব খাবারের মান নিয়ে অনেকের প্রশ্ন থাকলেও পরীক্ষা করে দেখার কথা ভাবেন না কেউই। এবার সে সুযোগ করে দিচ্ছে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। এ বিষয়ে রাজশাহীর নিরাপদ খাদ্য কর্মকর্তা ইয়ামিন হোসেন বলছিলেন,
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ তাদের ৮টা বিভাগীয় জেলায় ৮টা ল্যাবরেটরি দিয়েছে, মোবাইল ল্যাবরেটরি। সেই মোবাইল ল্যাবরেটরিতে আমরা কার্যক্রম শুরু করেছি। রাজশাহী বিভাগে যে মোবাইল ল্যাবরেটরিটা দেওয়া হয়েছে, এখানে আমরা ২১০টি নমুনার ২৭১টি পরীক্ষা করেছি। এর মধ্যে মান সম্পন্ন নয় এরকম আমরা পেয়েছি ৮৫টি নমুনার ফলাফল, যার মধ্যে সোয়াব আছে ৬৬টি। এছাড়া মধু আমরা একটাতে ভেজাল পেয়েছিলাম, ব্রেড পেয়েছিলাম ৫টা, ঘি পেয়েছিলাম ২টা, লবণ একটি, লাড্ডু একটি এবং পোড়া তেল পেয়েছিলাম আমরা প্রায় ৯টা।
তিনি আরো জানান, এই ল্যাবে যে কোনো ভোক্তা বা উৎপাদক প্রতিষ্ঠান চাইলেই বিনামূল্যে খাদ্য পরীক্ষা করাতে পারবেন।
আমরা যে পরীক্ষাগুলো করছি সেগুলো সম্পূর্ণ বিনামূল্যে। আমরা অন স্পটে গিয়ে পরীক্ষাগুলো করছি। পরীক্ষাগুলোতে ম্যাক্সিমাম যে সময়টা নিচ্ছে সেটা ৪০ থেকে ৪৫ মিনিট। আবার কিছু কিছু পরীক্ষা আছে যেগুলো আমরা ২ থেকে ৩ মিনিটের মধ্যে রেজাল্ট দিতে পারছি। এছাড়াও অন্যান্য জনসাধারণ তারা যদি কেউ মনে করেন যে তার পণ্যটি পরীক্ষা করতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করে সরাসরি আমাদের অফিসে আসলে আমাদের ল্যাবরেটরি থাকা সাপেক্ষে আমরা সেটা পরীক্ষা করে দিতে পারবো।
দেশের খাদ্য পরিস্থিতির মান নিয়ে ডাটাবেস তৈরি এবং ভোক্তা ও ব্যবসায়ীদের সচেতন করতে এ উদ্যোগ নেওয়া হয়েছে। জিয়াউল গনি সেলিম, জেলা সংবাদদাতা, বাংলাদেশ বেতার, রাজশাহী।
শুনছিলেন প্রতিবেদনটি। খেলার খবর ক্রিকেট। নওগাঁয় বিসিবি আয়োজিত ইয়াং টাইগার্স অনূর্ধ্ব ১৪ জাতীয় ক্রিকেট ২০২৪-২৫ টুর্নামেন্টের বিভাগীয় পর্যায়ের প্রথম সেমিফাইনাল খেলায় পাবনা জেলা দল ৯ উইকেটে জয়লাভ করেছে। গতকাল নওগাঁ জেলা স্টেডিয়াম মাঠে রাজশাহী ও পাবনা জেলা দলের মধ্যে এই খেলা অনুষ্ঠিত হয়। ৫০ ওভারের খেলায় টসে হেরে প্রতিপক্ষের আমন্ত্রণে শুরুতেই ব্যাট করতে নেমে ৪৩ ওভার ৫ বলে ১৩৬ রান সংগ্রহ করে অল আউট হয় রাজশাহী। জবাবে ৯ উইকেট হাতে রেখে ৪৩ ওভারে জয় তুলে নেয় পাবনা। সবশেষে আবহাওয়া। আজ দুপুর ২টায় রাজশাহীতে তাপমাত্রা ছিল ২১ ডিগ্রি সেলসিয়াস। এ সময় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল ৫৮%। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আজ সূর্যাস্ত সন্ধে ৫টা ৩৩ মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী সংবাদ বিকেল ৪টা ৫ মিনিটে।